নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আইবিএস রোগীরা কি খাবেন কি খাবেন না, পেটের পীড়ায় অনেকেই ভুগে থাকেন। লাইফস্টাইল ও খাদ্যাভ্যাস পরিবর্তন সহ নানা কারণে এই সমস্যা হয়ে থাকে। এছাড়া কায়িক শ্রমের অভাবে এর কারণেও অনেকের হজম প্রক্রিয়া ঠিকমতো হয় না। জীবনযাপন প্রণালীতে কিছুটা পরিবর্তন আনলেই আইবিএস থেকে মুক্ত থাকা সম্ভব। সাধারণত এতে পেটের নিচের দিকে মাঝে মাঝে ব্যথা হয়। মলত্যাগের অভ্যাস ও ধরন পরিবর্তিত হয়ে যায়। কখনো ডায়রিয়া, কখনো কোষ্ঠকাঠিন্য, কখনো আমাশয় দেখা দেয়। এছাড়া ফ্যাট ফাঁপা, ফ্যাটে ভার বোধ হওয়া ইত্যাদি সমস্যা লেগেই থাকে। এই রোগের জন্য মানসিক চাপকে অনেক সময় দায়ী করা হয়। আজকে আইবিএস রোগীরা কি খাবেন কি খাবেন না সে সম্পর্কে বিস্তারিত জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। আইবিএস এর রোগীরা অনেকেই প্রশ্ন করেন, ডাক্তারবাবু আমি কি কি খেতে পারবো? দেখুন, আইবিএস রোগীদের নির্দিষ্ট কোনো খাদ্য তালিকা নেই, তবে রোগীদের চিহ্নিত করতে হবে কী ধরনের খাবার তাদের সমস্যা হচ্ছে, ঠিক সেসব খাবার বাদ দিলে ভালো হয়। রোগীকে শক্ত ও ভাজা খাবার না খেয়ে নরম আঁশবিহীন খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। যদি তাদের ল্যাকটোজ ইনটলারেন্স বা দুধে অসহনশীলতা থাকে তাহলে দুধ ও দুগ্ধজাত খাবার বাদ দিতে হবে।
এক্ষেত্রে সয়া মিল্ক ও সয়াবিনের তৈরি খাওয়া খাবার খাওয়া যেতে পারে। এছাড়া নারকেল তেল আইবিএস হলে ভালো ফল দেয়। নারকেল তেল দিয়ে রান্না অথবা প্রতিদিন খালি পেটে দুই চামচ নারকেল তেল খেলে ভালো থাকবেন, কারণ এই তেল অন্ত্রের প্রদাহ কমাতে সাহায্য করে। আইবিএস রোগীরা কিছু নিয়ম মেনে চলবে, যেমন আঁশবিহীন সবজি ও ফল খেতে হবে, পানির পরিমাণ বাড়াতে হবে, ভাত, চালের রুটি, আলু, নুডলস ইত্যাদি খাওয়া যাবে। খেতে হবে মাছ, ডিম, মুগ ডাল। মসুর ডালও খাবেন না। অতিরিক্ত চর্বি ও মিষ্টি বাদ দিতে হবে। ভালো করে চিবিয়ে খাবার খাবেন। প্রতিদিন খাবারে কাঁচা পেঁপে থাকলে ভালো হয়। কাঁচা পেঁপে হজমে সহায়তা করে। কড়া চা, কফি যতটা সম্ভব না খেতে চেষ্টা করবেন। বাসি খাবার না খাওয়াই ভালো। রান্নার ধরন হবে বাফানো, সিদ্ধ ও গ্রিল। সালাদ, ড্রেসিং, ম্যায়োনেজ, পনির খাদ্য তালিকা থেকে বাদ দেবেন। প্রোবায়োটিক হিসেবে দই খেলে ভালো হয়। কাঁচা রসুন, পেঁয়াজ, শসা, মূলা এবং ঝালযুক্ত খাবার একদম খাবেন না। নিয়মিত ও প্রতিদিন একই সময়ে খাবার খাবেন। রাত জাগা অবশ্যই বন্ধ করবেন। পর্যাপ্ত ঘুমাতে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে চেষ্টা করবেন। প্রক্রিয়াজাত ও প্যাকেটজাত খাবার, তামাক, জর্দা, সিগারেট এগুলি বর্জন করবেন। কোমল পানীয় ও অ্যালকোহল বাদ দিতে হবে। প্রয়োজনে অতিরিক্ত খাবার খাওয়া ঠিক নয়, এতে হজমের ব্যাঘাত ঘটিয়ে সমস্যা বাড়িয়ে তোলে।
সমস্যা জটিলভাবে দেখা দিলে অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন, কারণ হোমিওপ্যাথিক চিকিৎসায় পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আইবিএস স্থায়ীভাবে আরোগ্য লাভ হয়। এই ক্ষেত্রে হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছে। প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি কল করুন zero one eight one triple three zero three seven three নম্বরে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।